যেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা صبر اختیار করবে অবাশিরিস সাবিরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়া তাহলে সম্মানিত সুধী আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার দিই সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না তার ছেলে কথা শুনে না আহা মাদকাসক্ত রিহ্যাবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক জনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই আনকাবুতে আল্লাহ তালা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তাল সাথে করছেন

ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদের আল্লাহ পরীক্ষা নিয়েছেন বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা

সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাতে সিদ্দিকীন যারা সোহাদা যারা যারা আল্লাহ যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহ হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি এই ইমানদার হওয়া যেমনি মর্যাদার ঈমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটার রিওয়ার্ডও তত বড় বিষয় ইসলাম বলেন আইদ আমুল জ্যা বালা বালা যত বড় যা বড় তত বড় কারণ নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি না ইব্রাহিম আলহ ইসলামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সৈয়দানা ইব্রাহিম আলহামকে তাও স্বাভাবিক ভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় খালিদ সৈানা ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা সন্তান সন্তান দাও আল্লাহ দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সেদানা ইসমাইল আলহ ইসালাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহ নবী সাইদিন ইসমাইল আলহিসাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই টুকরা টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আস আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যেই লোকটা সন্তান পেল যে না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল 86 বছর বয়স আল্লাহ তাআলা ওকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর اسماعیل কে মক্কার ধুদুমুরু প্রান্তরে রেখে আসো আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তের মধ্যে রওনা হয়ে গেল সুবহানাল্লাহ বলবেন না রেখে আসলেন মক্কার ধুদুমুরু প্রান্তরে এবার আল্লাহ বলেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম আল ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উঠে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোন ইয়ত্তা নাই হিসাব নাই গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাপু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টঙ্গুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বললেন ছেলেকে জবাই করো জবাই করো ছেলেকে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা হয় এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসালাম উনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছেন এবং দেখেন উনাকে আল্লাহ তাআলা উপহার দিলেন আল্লাহ তাআলা উনাকে খলিলুল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতমাহুন ক্বালা ইন্নী জা'আলুকাল লিনাসি ইমামান আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস প্রতিটা পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেনে প্লাস আল্লাহ বলেন ইন্নী জা'আলুকাল লিনাসি ইমামা

তাহলে দেখেন প্রিয় ভাইরা সৈয়দান ইব্রাহিম আলাহ ইসলামের জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সৈয়দানা মুসা আলহ ইসলাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুনে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে আল্লাহ কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার মধ্যে বড় হইলেন ফেরাউনের ভয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলহ ইসালাম শান্তি মতো মিশরে ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা আলাহিসামকে ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসা আলাহিসামকে ধাওয়া করেছে তার মানে মুসালাম এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাহিসের কথা জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিলারিও গোজ টু দ্য বায়োগ্রাফি সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিনে ঈসা আলাহ দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হলো ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরাত হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা হইলাই আল্লাহ তালা ইসালাহামকে উপরে উঠাই নিন আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসা ইসলামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ইসা অমা কচালু অমা সোলাবু বলে তোমরা আমার নবী ইসাকে হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিয়েছে তাহলে ওনার জীবনের পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্বনবী সাইয়েদ ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো 3 বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন না খেয়ে ছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকত না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পড়ে না না খেয়েছিলাম কিনা কোনো দিন এ হচ্ছে বাক্যি জীবন মেন্টালি প্রেশার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর অতাইবা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্তবয়স্কা বয়স্ক মেয়েকে যখন উঠায় নেয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু সাইসম যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণুবিদ কাঁধে চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে এরকম ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন উটের পচা নারী ভরি আপনার কাঠে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে তারপর আছেন হুজুর বেশি একটা না। একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তাই এফে গেলেন বিশ্বনবী তায়েফে এফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে এফে য়েবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে ছিল চেহারা ছিল বিষ্ণবের গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলাম ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তালার আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজরি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা আহা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু ইসলামের ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণুবি কাতরাতেন এবং উনি এন্তেকালের সময় ওই বিষের ব্যথা যন্ত্রণাতে এন্তে কাল করেছেন বিশ্বনবীর এন্তেকালটা শাহাদতের এন্তে কাল ছিল বিশ্বনাথের ইসলাম বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খেনা খেদিন প্রচারে কাজে নিজেকে দিয়ে বিলিয়ে নিয়ে তায়ে রা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে রাসূল তোমাকে বলি আমি কেমন করে হেরাসু তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে এরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা বলেন একটা রাত শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিষ্ণুবীর জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো এই বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলে বাঁচতে পারবো ইমাম মালিক আলাইহি রাহমা নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত জালেম বাদশারা ইমাম মালিক আলাইহি রাহমা ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আল ইমাম আল আবু হানিফা আলাইহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছিল তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় এমনকি আম্বিয়া আলহ ওনারাও পরীক্ষা বিপদ আপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা

সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেইসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি না জাহান্নামী এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতিনা জাহান্নামী আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা ধরেন আল্লাহ দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ আরেকজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আব্দুল্লাহকে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতো তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতো এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এই মাত্র সৃষ্টি করলাম যাও

এই মাত্র আপনি আমাকে সৃষ্টি করলেন সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহান নামে বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠালে তুমি খারাপ কাজ করবা তুমি জাহান নামে হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান্নামে নামে যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমালঙ্ঘন করতাম না নামাজ পড়তাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম করতাম করতাম চ্যারিটি সাদাকা জনকল্যাণ কর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছো এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই আচ্ছা বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন কেমতের দিন বলে আবু জাহেল দা হেল ফায়ার আবু জাহেলের কাছে বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না ফেরাউনকে ডেকে যদি আল্লাহ বলে সেরা আউন তুমি জাহান নামে যাও গো টু দা দেওয়ার সুযোগ আছে আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছো তোমার চেয়ে ভালো কেউ আর জানে পরীক্ষার এই আয়োজনের সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে একশোতে একশো পাবে সে বলতে পারে আমার বলেন আর যে লাড্ডু লাড্ডু তো পারে নাই তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই এই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব জান্নাতেরা জাহা